আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সব শিক্ষা প্রতিষ্ঠান অফিস মঙ্গলবার থেকে খোলা। ভোর ৬টা পর্যন্ত কারফিউ। মঙ্গলবার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা। আজ মধ্যরাত ১২টা থেকে আগামীকাল মঙ্গলবার ভোর ৬টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। ধন্যবাদ।